সাথে আমার একটু কথা ছিল, এখন বলবো?
বলো।
আমার বাবা কি করে সেটা জানার পর থেকে এই ক্যাম্পাসে কেউ আমার সাথে ভয়ে কথাই বলে না, আর সেখানে তুমি যেটা করেছো ভালো লেগেছে আমার, আর তোমাকেও ভালো লেগে গেছে। I love you. হচ্ছে না না? আচ্ছা, I love you Fahmid, আমি ভালোবাসি তোমাকে। ফাহমিদ, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলছি, বিশ্বাস করো, আমি আসলে ভালোবাসি তোমাকে।
এটা ইউনিভার্সিটির ক্যাম্পাস, এইখানে নাটক না করলেও চলবে। তারপরও যদি নাটক করতে মন চায়, গো ড্রামা ক্লাবে জয়েন হও। আর মজা যদি করো ভালো কথা, কিন্তু এই মজা করার জন্য পুরো ক্যাম্পাসে একটা ছেলেই পাইলে তুমি, সেটা আমি, আর কাউরে পাইলে না। আমি তোমাকে কিছু কথা বলি। আমার বাবা না আমাকে অনেক কষ্ট করে বড় করছে, তার ঘাম পায়ে ফেলে মানুষের মতো মানুষ করতেছে। কিন্তু জানো যে আমার বাবা একজন সাধারণ লন্ড্রি ম্যান। আমার বাবার আমার নিয়ে অনেক স্বপ্ন। শুধু শুধু এসব প্রেম ভালোবাসার মধ্যে জড়ায় না আমি আমার জীবনটা নষ্ট করতে চাই, কারণ আমার জীবনটা যদি নষ্ট হয় আলটিমেটলি সবচেয়ে বড় ক্ষতি হবে আমার বাবার। আমি যতটুকু জানি যে তোমার বাবা একজন কমিশনার, ক্ষমতাশীল লোক। তোমার সাথে আমার একটা সম্পর্ক হবে, উনি সেটা সহ্য করতে না পেরে ঠুস করে আমার একদিন মেরে ফেলবে। তখন আমার বাবার কি হবে বলো? আমার বাবার কিন্তু আমি ছাড়া আর কেউ নাই। তুমি আমাকে ভুলে যাও, আর খবরদার এইসব উল্টাপাল্টা জিনিস মাথাতেও আনবা না।
কিচ্ছু হবে না, আমার বাবা তোমার কোনো ক্ষতি করবে না, আমি আছি না। কিন্তু আমি যদি তোমাকে না পাই, নিজের বড় কোনো ক্ষতি করে ফেলতে পারি।
তুমি আমাকে সত্যি ভালোবাসো নাকি কোনো নাটক প্র্যাঙ্ক এইসব করতেছো?
আমি সত্যি ভালোবাসি তোমাকে, সত্যি সত্যি সত্যি।
I love you too.
বাবা, ও ফাহমিদ।
হ্যালো ইয়াং ম্যান, বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো বসো। ও, কেমন চলছে তোমার?
জি আঙ্কেল, ভালো।
চাকরি বাকরি কিছু করছো?
না আঙ্কেল, পড়াশোনাটাকে শেষ করি, তারপর চাকরি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছে?
আমি আর বাবাই আছি।
তা তোমার বাবা কি করেন?
আচ্ছা তোমরা কথা বলো, আমি নাস্তার ব্যবস্থা করি।
তোমার বাবা কি যেন করেন?
লন্ড্রি। আমাদের এলাকায় ছোট্ট একটা লন্ড্রির দোকান আছে, বাবা বেশিক্ষণ সময় লন্ড্রিতেই কাটান।
আমার বাবার লন্ড্রির দোকান। তুমি আমার মেয়ে মানে প্রমিকে ভালোবাসো? বলো, তুমি প্রমিকে ভালোবাসো?
জি ভালোবাসি।
How funny. বামন হয়ে তাদের দিকে হাত বাড়িও না, হাত কিন্তু পুড়ে যাবে।
কোথায় গেল?
দেখলাম মানে কথা বলতে বলতে ওর একটা জরুরি ফোন আসলো, ও কোনো কিছু না বলে উঠে চলে যাচ্ছিল। আমি বললাম যে তোর সাথে অ্যাটলিস্ট দেখা করে যেতে, চলে গেছে। নিশ্চয়ই কোনো জরুরি কল আসছে। বাট আমার কিন্তু খুব পছন্দ হয়েছে ছেলেটাকে। হ্যাঁ, ড্যাম স্মার্ট।
ওয়াও, হামিদ, এই ফাহমিদের ভেতরে যে আস্ত একটা প্লে বয় লুকায় আছে এটা তো আমি বুঝতেই পারি নাই।
প্রমি, তুমি ভুল।
ভুল আমারই, ভুলটা আমিই করছি। আমি মানুষ চিনতে পারি নাই, আমি তোমাকে চিনতে পারি নাই। ফাহমিদ, আমার ড্যাড না সবসময় আমাকে একটা কথা বলতো যে স্ট্যাটাস দেখে প্রেম করা উচিত। And he was completely right, I was wrong. মেধাটাকে অস্ত্র বানায় তুমি যে আর কি কি করবা Fahmid. God bless you.
Promi.
Don't you dare to touch me. কোন সাহসে তুমি আমার গায়ে হাত দিছো? হ্যাঁ, তোমার এই চেহারাটা আমাকে আর জীবনেও দেখাবা না।